আচ্ছা, এই জায়গাটা হচ্ছে ডিএমপি এবং নারায়ণগঞ্জের প্রবেশ মুখ, মানে এই পথ দিয়ে আছে নারায়ণগঞ্জ আউটগোয়িং, এই রাস্তা দিয়ে সে তো ডিএমপিতে ঢোকে এবং অপোজিট রোড দিয়ে আবার আমাদের নারায়ণগঞ্জে ঢোকে। তাই এই জন্য আমরা এই জায়গাটা সিলেকশন করেছি এবং যৌথ আমরা টিম, ডিএমপি টিম এবং নারায়ণগঞ্জের টিম যৌথভাবে আমরা অবস্থান করতেছি, যাতে আমরা জনবলটা বেশি হয় এবং ডেটারেন্সটা বেশি হয়, যাতে কোনো পক্ষই নাশকতা করে যেতে মানে পালাতে না পারে। এই জন্য আমরা এখানে সমন্বয়ভাবে কাজটা করতেছি। কিন্তু এখন আমরা কাউকে এরকম পাইনি, নাশকতা কোনো কোনো লোকও পাই নাই, কোনো সরঞ্জাম পাই নাই, বিস্ফোরকও পাই নাই আমরা। তো আমরা আশা করতেছি আমাদের এই অভিযানের কারণে হয়তো তারা সামনে আসতেছে না, পিছিয়ে গেছে। আপনারা জানেন যে এই তেরো তারিখে ঘটনা কেন্দ্র করে আমরা দশ তারিখ থেকে জেলা পুলিশের আমরা একটা স্পেশাল আমাদের রোস্টার করা হয়েছে, আমাদের ছাব্বিশটা চেকপোস্ট করা হয়েছে। এছাড়া মোবাইল টিম এবং পেট্রোল টিম অব্যাহত রয়েছে। আমাদের সাথে বিজেপি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটও আমাদের বিভিন্ন অভিযানে থাকেন। আমরা এছাড়া ড্রাইভার টহল টিম কাজ করতেছে। এছাড়া আমরা আরআরএফ থেকে আমরা পঞ্চাশ জন অতিরিক্ত পোস্ট নিয়ে এসেছি। আমরা এই আরআরএফ এর পঞ্চাশ জনকে আমরা বিভিন্ন থানায় দিয়ে দিয়েছি, তারা চেকপোস্ট এবং বিভিন্ন অভিযানে করতেছে।
আছে।